ও এই যে, এই তো, এই তো, ও না না।
ওরে বাবারে, কি কান্নাকাটি, কি কান্নাকাটি। আচ্ছা, এরকম কোনো অন্নপ্রাশন দেখেছো যেখানে বাচ্চাটি সারা দিন চুপচাপ ছিল, সবার কাছে গেছিল? এরকম তো হয়ই না। এরকমই একটা অন্নপ্রাশন বাড়ি আমিও চলে গেছিলাম, দেখেছো তো শুরুতেই, তাকে আমি কিছুতেই ঠান্ডা করতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া, আর আজকে চলে এসেছি তোমাদের একটা সুন্দর লুকস দেখাতে, তারই একটা ছোট্ট ব্লগস। ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এমন এমন এক্সপিরিয়েন্স হলো এই দিনকারে, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার মধ্যে কিছু কিছু ভিডিও করতে পারলাম, আর কিছু তো করতেই পারলাম না।
অনেক ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে ভয়েস আবার দেবো। কিরম ফিলিংস বল আজকে টোটোটা চড়ে?
মনে হচ্ছিল পিঁপড়ের পিঠে বসে আছি।
এরম এক্সপিরিয়েন্স দ্বিতীয়বার চাস? ভাবছি তোকে এরকম একটা টোটোতে চড়ে শ্বশুরবাড়ি পাঠাবো।
না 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 না, তাহলে কাছাকাছি শ্বশুর বাড়িও দুদিন পর পর যাবো।
তো গাড়ি ডিগ ডিগ করে পিঁপড়ের পিঠে চড়ে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গেলাম লোকেশনে।
ওরা কোথায় গেল?
তো লোকেশনের ভিতরে দেখো ডেকোরেশন খুবই সুন্দর, আমরা পৌঁছে গেছি ভিতরে।
ও আসছে।
আর ভিতরে গিয়েই তো দেখা হলো ছোট্ট পুচকুর সাথে। তো যাই হোক, আমরা গিয়ে দেখলাম যে পুচকুটা খুব সুন্দর আনন্দে খেলা করছে। এই যে এনারই আজকে অন্নপ্রাশন, ছোট্ট ছোট্ট সন্টু বাচ্চাটা। আর তারপরে ফাইনালি ক্লায়েন্টকে ধরে বেঁধে বসানো হলো, তার কারণ ও চারিদিকে এতই ছুটতে ব্যস্ত। ওর হেয়ারটা আমি ফার্স্টে করে নিয়েছিলাম, তারপরে ভিডিও ক্লিপ খুব একটা নেওয়া হয়নি। এই যে ওর বেস টেস্ট করে আমি এবার আই মেকআপ ওর করব। খুবই সফট সাটেল একটা লুক নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে ওর ফাইনাল লুকস। তো লুকসটা তোমাদের কেমন লাগলো? ও যেহেতু বলেছিল যে ওর বিয়ের রিসেপশনে একদমই ভালো সাজতে পারেনি, যেন খুব সুন্দর একটা গ্লোয়িং আর ভালো একটা লুক ওকে দিই। লুকসটা পেয়ে ও নিজেই কিন্তু খুব হ্যাপি হয়েছে। আর সত্যি কথা বলতে পার্সোনালি আমারও ওর লুকসটা খুব ভালো লেগেছে, সফট সাটেল আর এত সুন্দর।
চোখটা বানাবো,
আর প্রত্যেককে আমি বারবার বলি, যাদের স্কিন ভালো অবশ্যই তাদের মেকওভারটাও খুব ভালো হবে।
এখান থেকে কটা ছবি নেবো।
তো ওদের খুব ইনসিস্ট করার পরে আমরা কিন্তু ওখানে খেতেও বসে গেছিলাম, খাওয়া দাওয়া করে। আর এখানে দেখো ওই যে অ্যাজ ইউজুয়াল ও কেঁদেই যাচ্ছে, আর ওর ওই যে ওর দিদিমা ওকে সামলাচ্ছে। আর এই যে আমার ক্লায়েন্ট যিনি পারমিতা, ও খুব ছটপটে এদিক ওদিক ঘুরে ঘুরে সবাইকে সামাল দিচ্ছে। এবারে বাচ্চাকে ও নেবে। আর এখানে ওর বাড়িটা এতটাই দূর স্টেশন থেকে যে সবাইকে ডিরেকশন দিতে দিতে ফোনে কথা বলতে বলতে ও জাস্ট পাগল, মানে প্রচুর ও হ্যাপা। এবার ওদের বাড়ির প্রত্যেকে সবাই খুবই ভালো, ওর হাজবেন্ডও। তো যাই হোক, এখানে দেখো আমরা এদের সাথেই গেছিলাম। এরা যদি সত্যি না থাকতো সেদিন আমাদের আরও বেশি হ্যাপা হতো। আমার ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়েছিল, তো ওরা ছিল বলে অনেকটা ইজি হয়েছে ব্যাপারটা। তো তোমরা দেখতেই পেলে। এখানে দেখো আমরা কমপ্লিট খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে নেমে বেরিয়ে এসেছিলাম। তো যাওয়ার আগে ওর একটা সুন্দর রিভিউ নিয়ে নিলাম, দেখো ও কি বলছে।
তো বেরিয়ে যাবি।
আচ্ছা যাই হোক, তুই লাইফটা কেটে গেছে, আমি রিভিউ নিতে পারিনি, এবার বল কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, কিন্তু তোমাদেরকে অ্যাটেন্ড করতে পারিনি বলে আমার খুব খারাপ লেগেছে।
না, এটা কোনো ব্যাপার না, কিন্তু সত্যি তোকে খুব মিষ্টি লাগছে, তুই স্যাটিসফাইড তো?
হ্যাঁ একদম একদম, ও নিয়ে কোনো চাপ নেই।
ঠিক আছে চল। ফাইনালি একটা আইসক্রিম নিয়ে আমরা এবার ওখান থেকে রওনা দিলাম।